আউট অফ কান্ট্রি ভোটিং এবং ইন কান্ট্রি পোস্টাল ভোট, এই বিষয়ে একটু আপনাদের আপডেট দেওয়ার দরকার সেটা, কারণ আপনারা জানেন যে আমরা মোটামুটিভাবে আউট অফ কান্ট্রি ভোটিং এর ব্যাপারে এখন পর্যন্ত 3,10,414 জনের নিবন্ধন আমরা কমপ্লিট করতে পেরেছি। আর পাশাপাশি আপনারা জানেন যে তিন শ্রেণীর মানে মানুষ আমরা এখানে দেশের অভ্যন্তরে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। একটা হচ্ছে সরকারি চাকরিজীবী, একটা হচ্ছে যে যারা নির্বাচনী দায়িত্বে থাকবেন এবং যারা আইনি হেফাজতে আছেন। তো এদের জন্য যে আমাদের অ্যাপ, যেটা আমরা সেই অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে যেটা অ্যান্ড্রয়েড ফোন যারা ব্যবহার করি তাদের অ্যাপটা ডাউনলোড এখন করতে পারবেন। আমরা এখনো এই অ্যাপেল স্টোরের যেটা আইফোন ব্যবহারকারীদের ওই অনুমোদনটা এখনো পাইনি, যদিও একসাথে আমরা অনুমোদনটা প্রসেস করেছিলাম, কিন্তু আমরা অ্যান্ড্রয়েড সিস্টেমের যেটা আছে সেটা থেকে আমরা এই ডাউনলোড করতে পারছি। এবং আমরা আশা করছি যে আগামী তফসিল ঘোষণা পরপর থেকেই যারা দায়িত্ব পালন করবেন তারা এটা নিবন্ধন করতে পারবেন। এখানে একটু গ্যাপ আছে, সেটা হচ্ছে যে যারা নির্বাচনী দায়িত্বে থাকবেন এদের তালিকাটা তো আপনার প্রকাশ করা হয় রিটার্নিং অফিসাররা করেন। তো রিটার্নিং অফিসাররা যতক্ষণ না পর্যন্ত করছেন ততক্ষণ পর্যন্ত এটা সীমাবদ্ধ থাকবে, তবে সেটা নিঃসন্দেহে দীর্ঘায়িত হবে না।